আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের নব হাসির মেলা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাদেরকে অভিনন্দন। তো গাইস, আজকে আমরা পিকনিকের বাজার করার উদ্দেশ্যে রওনা হলাম। দেখতে দেখতে কিন্তু আমরা অলরেডি বাজারে পৌঁছে গেছি। তো এখানে এসে আমাদের পিকনিকের যে সমস্ত মালামালগুলো লাগবে তা এখান থেকে আমরা সম্পূর্ণরূপে কিনে নিই।
এই যে পিকনিক হঠাৎ করে ছেলে সব পিকনিক, তো বক্স টক্স নিয়ে দিকে এসে আমাদের বাজার করতে আসলাম। এই যে বাপ আসলো, বাপ আমরা বহুত দূরে বাজার করতে, বহুত দূরে গেছি, ভাঙ করে বাজার করতে আমরা।
ঠিক আছে,
আমাদের এলাকায় পাত্তা হয় না,
ঠিক আছে।
বিশ কিলো ধরে আসলাম।
ভাই জাম নেবেন নাকি?
তো গাইস, পিকনিকের বাজার কমপ্লিট করে আবারও আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।
ভাই আছে বাজার কেমন হলো ভাই? পিকনিকের এনজয় গাইস হবেন নাকি ভাই? মানে ভাই আপনি বলেন এই যে নতুন এটা আছে কান পাখি ড্যান্স আবিষ্কার করেছেন বলে ওইটা কি দেবেন না গাইস? সবাই সবাই পরে সম্পূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চোখ রাখুন নববাসী মেলা চ্যানেলে। সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, ঠিক আছে? ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ ধন্যবাদ সবাইকে। আমাদের দিন দিন ভালোবাসা মানুষ আস্তে আস্তে বাড়ছে। খালি সিল হবে, খালি সিল, ঠিক আছে?
তো গাইস, দেখতে দেখতে কিন্তু আমাদের পিকনিকের রান্নার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তো আজকের পিকনিকের মাংস রান্না করছেন খুব শ্রদ্ধাহী এবং আত্মাভাজন ব্যক্তি আমাদের শুটিংয়ের ডিরেক্টর সাহেব। তিনার রান্নার কাজে সহযোগিতা আছেন আমাদের নাটকের মূল দায়িত্ববান লোক, যিনি আক্কাস নামে পরিচিত। তো ওইদিকে কিন্তু আমাদের ডিরেক্টর সাহেব আপ্রাণ চেষ্টা করছে যে মাংসটা সুস্বাদু করার জন্য। দেখতে দেখতে কিন্তু আমাদের সাউন্ড সিস্টেমের হালকা একটু ডিস্টার্ব দেখা দেয়। তো এটা কোনো ব্যাপার না, মিস্ত্রি আলামেন্টি এখানে উপস্থিত ছিলেন, তিনি কিন্তু আপ্রাণ চেষ্টা করছে যে সাউন্ডটা ক্লিয়ার করার জন্য। এদিকে কিন্তু আমাদের ডিরেক্টর সাহেবের হাতের রান্না মাংস অতি সুস্বাদু হয়, তিনি আরও চেষ্টা করছেন যে আমাদেরকে আরও সুস্বাদু করে খাওয়ানোর জন্য।
এদিকে কিন্তু সাউন্ড সিস্টেমে বারবার ডিস্টার্ব দেওয়ার কারণে আমরা কিন্তু সবাই অতিষ্ঠ হয়ে গেছি। তো আলামিন ডিজে তা কোনোভাবে ক্লিয়ার করতে পারছেন না, ব্যাপার না, আলামিন ডিজে এখনই ক্লিয়ার করে ফেলবে। তো গাইস, মশলাগুলো কমপ্লিট করার পরপরই কিন্তু আমাদের ডিরেক্টর সাহেব মাংসগুলো সুন্দরভাবে করার উপরে তুলে দিচ্ছে। তো ডিরেক্টর সাহেবের রান্না দেখে আপনারা ঠিকই বুঝতে পারছেন যে আজকের মাংসগুলো কেমন টেস্ট হবে। তো দেখতে দেখতে কিন্তু আমাদের মাংসগুলো সম্পূর্ণ মিক্সড হয়ে গেছে। অবশেষে আমাদের মিস্ত্রি আলামিন ডিজে সাউন্ডটা কিন্তু ক্লিয়ার করে ফেলেছেন। এদিকে কিন্তু আমাদের ডিরেক্টর সাহেব রান্না করতে করতে গানের তালে তালে ড্যান্স দিচ্ছেন। লিজন কিন্তু আজকের পিকনিকে জাল দেওয়ার দায়িত্ব পালন করছে। এদিকে কিন্তু নাগিন ডিজে শুরু হওয়ার পরে আমাদের ডিরেক্টর সাহেব তাল ঠেকাতে না পারে তিনার কিন্তু নাচতে শুরু করে দিল। তো গাইস, সবার ড্যান্স দেখে আমারও কিন্তু ইচ্ছা করছিল ড্যান্স করতে, তাই আমিও নাচতে শুরু করে দিলাম। তো গাইস, আপনারা কিন্তু আমাদের ডিরেক্টর সাহেবকে দেখে বুঝতেই পারতেছেন তিনি কেমন দায়িত্ববান লোক। তিনি একবার ড্যান্স করছেন, আবারও তিনি রান্নার কাজে চলে আসছেন। তো আমাদের টিম মেম্বারগুলো কিন্তু গানে মত্ত হওয়া নাচের পর নাচ করে যাচ্ছে। তো গাইস, দেখতে দেখতে কিন্তু আমাদের মাংস রান্না প্রায় শেষের দিকে। এইদিকে মিতুবালার এখানে আমাদের টিম মেম্বারগুলো কোনোভাবেই কিন্তু তাল ঠেকাতে পারছে না, নাচের পর নাচ করে যাচ্ছে। তো গাইস, দেখতে দেখতে কিন্তু আমাদের মাংস রান্না শেষ। মাংস রান্নার পরপরই কিন্তু আমাদের টিম মেম্বারদের সবার প্রিয় খাবার খিচুড়ি রান্না করছে। তো এদিকে কিন্তু আমাদের টিম মেম্বার ভরপুর ড্যান্স দিচ্ছে, তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন, তো দেখতেই থাকুন। তো গাইস, দেখতে দেখতে কিন্তু আমাদের খিচুড়ি রান্না হয়ে গেল। তো গাইস, এদিকে কিন্তু আমাদের টিম মেম্বারদের ড্যান্স করতে করতে দম লেগে যাওয়ার কারণে এমন একটি গান দিছে যা দমও নেবে আবার ড্যান্সও করবে। দেখতে দেখতে ফাইনালি আমাদের টিম মেম্বারদের উড়াধুরা ড্যান্স শুরু হয়ে গেল। তো আপনারা সবাই দেখতে থাকুন। টেস্টের পরে কিন্তু আমরা ডাইরেক্ট খাওয়া দাওয়াতে চলে আসলাম।
এই যে খাদনদারি করছে আমাদের আক্কাস ভাই, আর এদিকে হেল্পে আছে আমাদের লিজন, এর উপরে দম এফ এফ।
মিটার ফেটে যায়, মিটার ফেটে যায়, বুঝেছো?
এই যে আমাদের ডিরেক্টর সাহেব খাওয়ায় খুব ব্যস্ত ভাই। আজকে ড্যান্স করে ভাই অনুভূতিটা কেমন একটু প্রকাশ করেন দিন ভাই। ভাই অনুভূতি কেমন ভাই? ভাই মনে করেন নেইছে আজকে, মনে করেন কিডনি মিডনি সব ব্যথা করে ফেলেছে।
বৃষ্টির মা, বৃষ্টির মা কিছু বলতে চাই।
আশিক, আশিক তুমি কিছু বলো। হিরোইন খুব ব্যথা।
এত এত করলো কিরা তোমার চাপ শাহিন চাপ মেরেছে, বেটাই
আটে দিয়েছি চাপ, বাসি বাজি দিয়েছে। হাকিম তোমার কি অনুভূতি কেমন?
ওরে বাবা ব্যথা, বিশাল খিদে লেগেছে।
খাওয়ায় খুব ব্যস্ত না আজকে নেইছে এই যে আমাদের রাজন ভাই। ভাই যেটা বলেন। হ্যাঁ ভাই,
খান ছেলে
গোশ বাতি সব খাওয়া শুরু করে দিয়েছে। এই শেষ পর্যায়ে ভাই হাইসে পাগল, গোশ বাতি সব খাই শার্টকে ফেলছে।
আকাশ ভাই কই দেওয়ার সুযোগ খুব ক্লান্ত, পরিশ্রমী শরীরে।
এই যে এই যে আমার ধুইলো ভাই, কিছু বলো। এখানে মানে গড়া করে চলছে ড্যান্স, তো মনে করেন উড়ো ধরা ড্যান্স।
নাই বলে কানের সমস্যা নাই বলে
এই যে আমাদের এই যে মাঝে ভিডিও তো কিন্তু খুব কম দেখা যায়, কিন্তু আমাদের ডিজে বক্সের দায়িত্ব সব ইনার। আর ওইদিকে আছে ধুলো ভাই, এদিকে আছে নাজিব, সব খাওয়ায় ব্যস্ত।
গরম
রাজন ভাই তো তরকারি বাদি খাই শার্টকে ফেলছে।
ভয় লেগে যাচ্ছে।
ভাই আশিককে মনে হয় খুব যত্ন করছেন ভাই, কারণ কি ভাই?
আরে বিশেষ চাপ লেগেছে তো ব্যথা সত্যি
বেচারি বাসি চাপ। এই যে আকাশ ভাই আমাদের খাওয়ান দাঁড়িতে খুব ব্যস্ত আছেন।
ভাত
আমাদের কিন্তু রাঁধুনি কিন্তু আকাশ ভাই, সব কিন্তু সবাই জানেন না বিষয়টা। এই রান্না মনে করেন দেশের রান্না না, চড়ুই ভাতের ওপর দিয়ে।
ভাত ভাত শেষ, ভাত শেষ, এখন যে তরকার তরকার যখন ভাত দিবি
ভাই এই যে কিরা জানে চাইল ফেরত চাইছিল, পিকনিক করবো না বলছিল, ধাক্কা বলছে।
ধাক্কা ধাক্কা ওইদিকে ধাক্কা বিনতে
পিকনিক শেষে ওই যে ধাক্কা ওকে বসে আছে, বলছে যে পিকনিক মনে করেন রান্না বাড়া শেষ, বলছে চাল ফেরত দাও। ওকে এমন মার দেওয়া হয়েছে বেচারি শুয়ে আছে।
লাইট মার মাংস ভাঙে গেল।
মাংস অস্থির। এই আমার এ ভাই ছুরি গেছে আমার তা দেখেন কিছু
গোস্ত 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 নিয়ে যাবো।
এ এরকম বিষয় কেন একটু খাই। এই যে মাঝখান দিয়ে আমি, আমাকে দেখো চেনেন না, এটা ফলো দিয়ে রাখবেন সবসময়, আর আমাদের ভিডিওতে বেশি বেশি সাপোর্ট করবেন, ঠিক আছে? আপনাদের ভালোবাসা ছাড়া কোনো কিছু সম্ভব না। যে অল টিম মেম্বার আমাদের খাওয়ায় ব্যস্ত সব। আর এই যে এদিকে আছে, এদিকে আছে যে কি সবদুল, সবদুল রাও,
মালেক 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 মালেক
ওই দেখো পাখি স্টাইলে খাচ্ছে। এই যে আমাদের লিজন পাখি স্টাইল।
মিটার ফেটে যায়, মিটার ফেটে যায়।
একটু খাই নেই, সবাই ভিডিওটা পরে দেখে নিয়েন, ঠিক আছে? খাওয়া দাওয়া করি না আগে।
লেগে যায়।